পনেরো সালের ষোলোই নভেম্বর সন্ধ্যার পরে আমার বাড়ির পাশে রাস্তায় এক লন্ড্রিতে বসে দাবা খেলছে। এই দাবা খেলার থেকে এই থেকে মিসিং কে বা কারা নিয়ে গেছে আমরা আর কোনো সন্ধান পাই নাই। এরপরে আমি দুই দিন পরে বাড্ডা থানায় একটা জিডি করছি, পরের দিন মামলাও করছি একটা। আফজাল নামে সে আমার বাসায় আমার ওয়াইফরে বলছে যে আমি যেন রাস্তার কাজ না করি, আমি যে সমিতি না করি, করলে স্বদেশের লোকজন খারাপ, তারা ওরে উঠায় নিয়ে যাইব। দুই আড়াই মাস পরে তাই হয়েছে। এরপরে ওই মিসিং হওয়ার সাথে সাথে ওর এক বন্ধু আছিল হৃদয় নামে, ওর মোবাইলে দীর্ঘ অনেকগুলোই মেসেজ আইছে, কিন্তু সে আমাকে বলে নাই। আমরা তিন বছর সিআইডিতে মামলা ছিল। এরপরে আমি এই মামলা ই করছি এই পিবিআইতে, বর্তমান পিবিআইতে মামলা আছে। প্রথম আমি বাড্ডা থানায় মামলা করি, এরপরে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাই, পরে আমার স্বরাষ্ট্রমন্ত্রী পাঠায় নর্থের ডিসি মোস্তাক সাহেবের কাছে। মোস্তাক সাহেবের কাছে আমার মামলা প্রায় দেড় মাস ছিল। এরপরে বাড্ডা থানার জলিল সাহেব ওসি তারে ডাইকাই না কইল যে এই মামলাটা আমরা সিআইডিতে বুঝাই দেই, আপনি নিয়ে জসিমরে সিআইডিতে পরিচয় করায় দেন। তখন দীর্ঘ তিন বছর ছিল সিআইডিতে মামলাটা, কিন্তু কোনো সুরাহ হয় নাই। এরপরে এই মামলা চলে গেল এখন পিবিআইতে, এখনও প্রায় চার বছর কোনো সুরাহ হয় নাই, আমি কোনো সন্ধানই পাই নাই।
এখনো পিবিআর লোক আমাদের বাসায় যায়। পিবিআর যে যারা মামলা চলতেছে ওই পিবিআর লোক এখনো আমাদের বাসায় যায়। কিছুদিন আগেও গেছে যে জিজ্ঞেস করতে, মেহেদি যার সাথে দাবা খেলছে তারও জিজ্ঞাসাবাদ করছে যে কোথায় কি আসে বিষয়। পরে পিবিআই আবার আমাদের বলছে যার সাথে মেহেদি দাবা খেলছে তারও আমরা জিজ্ঞেস করছি, বুঝছেন? এটা আমাদের না জানাই আবার পিবিআই তারাও জিজ্ঞেস করছে। এখনো পিবিএ পিবিআই আর কি আমাদের খোঁজ খবর নেয়, যায় আমাদের এলাকায় খুঁজতে। ওর আব্বুরও ফোন দেয় মাঝে মধ্যে, খোঁজ খবর পাইছি কিনা। আমাকেও এই যে রোজার মধ্যে আমাকেও ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি অনেক কান্নাকাটি করছি। করার পরে বলছে, কয় কি আল্লাহ যদি ই থাকে তাহলে আপনার ছেলেরে পাইবেন, এরকম আর কি বললো। তা আমি কই আল্লাহর উপরেই ভরসা, আল্লাহ যদি আমারে দেয় তাহলে আমি ফিরা পাবো।
আমার প্রত্যাশা আমার ছেলের ছেলে উদ্ধার হোক। আমি দীর্ঘদিন যাবৎ এদের পিছনে, এখন এই যেখানে আমাকে ডাকছে এরা যদি একটা সুরাহা করতে পারে তাইলে আমরা এটা নিয়ে একটা ধন্য।
আমার একটা ছেলে।
এর আগে ডিজিএফআই ভবনও আমরা একটা দরখাস্ত করছি, ওইখানেও গেছিলাম।
এই যে মিরপুরের এলাকার মধ্যে ওই জায়গায় আমরা গেছিলাম, ওই যে ওই জায়গায় কাগজপত্র দিছি, ওই যে আয়না ভবন বলে ওই জায়গায় কাগজপত্র দিছি জমা, অন্য কোনো সুরাখা পাই নাই। এখন আবার এই যে এই জায়গায় আসছি। এখন সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি আমাদের দেয়। না, আমার সাথে কথা হয়নি।
আমার ঢাকায় নিছিল, নেওয়ার পরে বলছে যে আমি আবার একটু পরে ডাকবো।
দুই হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারির তিন তারিখে রাতে, মানে দুই তারিখে রাতে তিন তারিখে পড়ছে আর কি। তিন তারিখে আমার ওইখানে আমাদের আমার হাজব্যান্ডের ব্রিকফিল্ডের ব্যবসা ছিল। ব্রিকফিল্ড থেকে দশ মিনিট সময় লাগতো আমার বাড়িতে, গ্রামের বাড়ি। ওই বাড়িতে আমাদের যাওয়া হয়েছে, কারণ ইট খোলার, ইট বের করতে গেলে মালিক ছাড়া বের করে না, মূলত আমাদের ওইখানে এর জন্য যাওয়া আর কি। তারপরে রুমের দরজা লাথি দিয়ে, অনুমানিক দুইটা হবে, রাত দুইটায় দরজা লাথি দিয়ে ভেঙে প্রবেশ করছে। দশ থেকে পনেরো জন র্যাব পোশাক পরা ছিল, ঢুকে আমার বাচ্চাটা তখন পাঁচ মাসের কোলে ছিল। আমার হাজব্যান্ডকে চোখ হাত মুখ বেঁধে ফেলছে। পরে আমি এটা নিয়ে ডাকাত চোর অনেক চিল্লাচিল্লি করছি। চিল্লাচিল্লি করার পরেই আমার হাজব্যান্ডকে টান দিয়ে বাহিরে নিয়ে গেল আর বাহিরে দিয়ে দরজাটা লাগাইয়ে দিছে। আমি দরজা অনেক খোলার জন্য চেষ্টা করছি, পারি না, কারণ আমার বাচ্চাটা ছোট ছিল, আমি নিজেও অসুস্থ ছিলাম।
ছোট বলতে কতক্ষণ একটু ডিটেলস বলেন।
পাঁচ মাসের ছিল, পাঁচ মাসের,
আবার বলেন আমার বাচ্চাটা, এই এই বাচ্চাটা, হ্যাঁ।
জি, আমার বাচ্চাটা পাঁচ মাসের কোলে ছিল যখন তার বাবাকে নিয়ে যায়। আমার ছেলে কিন্তু এখনো বাবাকে দেখেনি, ছবি আর ভিডিও দেখে বাবাকে চিনছে। পাঁচ মাসের কোলে ছিল তখন নিয়ে গেছে আমার হাজব্যান্ডকে দুই হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারির তিন তারিখ রাতে।
তারপরে কি না গেল?
তারপরে আমি অভিযোগ করতে থানায় গেছি। থানায় যাওয়ার পরে আমার অভিযোগ নেওয়া হয় নাই। টোয়েন্টি ফোর চ্যানেলের সাংবাদিকের সহযোগিতায় আমি পরের দিন থানায় অভিযোগ করি। তারপরে নারায়ণগঞ্জ সিভিএফ সিসি, হ্যাঁ সিভিএফ এতে নারায়ণগঞ্জ এগারোতে আমি অভিযোগ করি। এরপরে আরও দুই তিনটা অভিযোগ আমার করা হয়েছে, কিন্তু এখানে কোনো সহযোগিতা আমি প্রশাসনিকভাবে পাইনি পাই নাই বিদে তারপরে আদালতে গিয়ে আমি আবার মামলা করছি। আমার মামলা দুইবার খারিজ করে দেওয়া হয়েছে, তিনবারের সময় এখন আপিল করা হয়েছে, এখন মামলা পিবিএতে আছে। তো আমি এই পর্যন্ত অনেক খোঁজাখুঁজির পরে আমার হাজব্যান্ডের কোনো খোঁজখবর পাই নাই। গত আগস্টের পাঁচ তারিখ যখন শেখ হাসিনা এই বাংলাদেশ ত্যাগ করে, তখন আমরা জানতে পারি দুইজন আয়নাঘর থেকে বের হয়েছে, টর্চার সেল ওরফে আয়নাঘর থেকে। এখন আমরা শুনছি যে এখান থেকে আরও অনেক লোকজন আছে। তো আমরা চাই আমার স্বামী সহকারে আরও আমাদের সব স্বজনদের আমরা ফেরত চাই, এর জন্য আমাদের এখানে আসা।
আমার বাবাকে আমি চাই, ডিজিএফআই থেকে আমার বাবার মুক্তি চাই। আমি ছোটোবেলা থেকে, আমি পাঁচ মাসের ছিলাম সেসময় থেকে আমার বাবাকে আমি কখনো দেখিনি। তো আমি চাই যে আমার বাবা মুক্তি পাক। ছোটোবেলা থেকে ভিডিও আর ছবি দিয়ে আমি বাবাকে দেখেছি, বাস্তবে কখনো দেখিনি। আমি চাই যে আমার বাবা মুক্তি পাক আর আমি আমার বাবাকে দেখতে চাই। আমাকে আমার আম্মু স্কুলে নিয়ে যায়, তো আমার বন্ধুরা আমার আমাকে প্রশ্ন করে যে তোর কি শুধু আম্মুই কি তোকে স্কুলে নিয়ে যায়, তোর কি বাবা নেই, কি স্কুল নিয়ে যেতে পারে না? আমি ওদিকে কান্না করে দিই। আমি যে আমি তো বলতে পারি না যে আমার বাবা নিখোঁজ।
দুই হাজার তেরো সালের দশই জানুয়ারি পিরোজপুর দুর্গাপুর আমার ভাইরার বাড়ি।
ওইখান থেকে আমার ছেলে সানিকে আমার উপস্থিতিতে রাত আনুমানিক এগারোটা চল্লিশ পাঁচচল্লিশ এই সময় র্যাব পরিচয় দিয়ে প্রায় বিশ পঁচিশ জন লোক সিভিলে এবং জ্যাকেট পরা অবস্থায় ছিল। তৎকালীন সময় ওই সময় শীত ছিল, হ্যাঁ না জ্যাকেট পরা ছিল, কিন্তু কিছু কিছু লোকের র্যাব লেখা ছিল।
র‍্যাবের ড্রেস ছিল কি?
তাই মানে আমারও তো আমি গিয়ে বারিন্দায় শোয়া ছিলাম, ওই অবস্থায় আমি ওই কিছু আগেই আর কি বাইরের কাছে বাইরের বাড়িতে গেছি বেড়াইতে, আমার ছেলেটা অনেকদিন দেখি না, এই জন্য গেছি। এর কিছুক্ষণ পরই ধরেন এক দেড় ঘন্টা আনুমানিক, এরপরই মনে করেন দরজা নক করে আমি খুলি, খোলার সাথে সাথেই মনে করেন জিগে সানি কোথায়, আমি বলি অস্বীকার করি যে সানি নাই। কিন্তু আমারে মনে করেন তিন চারজন লোককে ধাক্কা দিয়ে ফালায় পাড়ায় ধরে, পাড়ায় ধরার পর মনে করেন সবাই ভিতরে যায়, আমার ছেলেকে ঘুম থেকে তুলে নিয়ে আসে, তুলে নিয়ে আসে, এরা বের হয়ে যায়। আমারে পরে ছাড়ে, আমি তো মনে করেন লাথি লুথি দিছি, আমি ভীষণ অসুস্থ, দেখতেনি তো বয়স্ক মানুষ। এই অবস্থায় মনে করেন হ্যাঁ পিছিয়ে পিছিয়ে যাইতে যাইতে দেই গাড়ি ছেড়ে দিয়েছে। তাই দৌড়ে ওই যে জায়গা থেকে নিয়ে সেই জায়গায় অত রাত্রে গাড়ি সংগ্রহ করাটা খুবই টাফ। তা কিছুদূর গেছি, পিরোজপুর দুর্গাপুর গ্রাম, মানে না না আমার বাড়ি না, আমার ভাইরার বাড়ি, আমার বাড়ি আদৌ নাই কোথাও।
নিল কোথার থেকে? আপনার বাসা থেকে না? আচ্ছা, আপনার বাড়ি থেকেই তো।
যাই হোক ওইখান থেকে নিচে আমি তাড়াতাড়ি আর গাড়ি না পাইয়া মনে করেন চলসা বাজারে আইছি, একটা ভ্যান পাই, বহুত অনুরোধের পর মনে করেন পিরোজপুর শহরে আসি। শহরে আসি, এই ওই যে থানার কাছাকাছি গেলে পুলিশের সাথে ওই গেটের ডিউটিতে যে এরকম এরকম অবস্থা, কোনো ইয়ে এসে কয় না। তাহলে এখন কি করুম, রাত্রে কোনো গাড়ি গুড়ির ব্যবস্থা নাই, খুব ভোরে মনে করেন গাড়িতে মনে করেন মাওয়া আসি, মাওয়া থেকে র্যাব দশে আসি, ওখানে পরিচয় দিছিল র্যাব দশ। যাই হোক আমি র্যাব দশে গেলে অস্বীকার করে এবং আমাকে অকথ্য ব্যবহার করে এবং এ পর্যন্ত বলে যদি আর পরবর্তীতে আপনি এখানে আসেন, আপনি এবং আপনার ছোট ছেলেকেও গুম করা হবে। তা আমরা অসহায় মানুষ, কোথায় বলে পিরোজপুর যান, পিরোজপুর থানায় যান। পরে এগারো তারিখ আবার পিরোজপুর থানায় যাই রাত্রে। রাত্রে গিয়ে ওসি সাহেবের সাথে কথা বলি, ওসি সাহেব পুরো অস্বীকার করে। তা আমি বললাম যে এই ঘটনা, আমার ছেলেটা যে এরকম ধরে নিয়ে গেল কে বা কাহার, এরকম পরিচয় দিল, কিন্তু তারা শুনতে নারাজ। কিন্তু ওই দিনকার একটা এসআই যে ডিউটি করছিল উনি স্বীকার করছে যে আপনাদের ছেলেরে র্যাবে নিয়ে গেছে। আমি ওই ডিউটি অবস্থায় ওনাদের গাড়ি দেখে আর কি সিগন্যাল দেয়।
তারপর কি করলেন?
তারপর তো মনে করেন এই পিরোজপুর থানায় এটা জিটি নিতে বলি, নেয় না। পিরোজপুর থানায় বলে র্যাবে যাও, র্যাব দশ বলে আটে যাও, এই মানে ই আর বিভিন্ন হুমকি ধুমকি, আগে বাড়লে মাইরা ফালাইব, গুম করবে ইত্যাদি মিথ্যা যা তারা করছে অতীতে। এ আমার একার সাথে না, আরও এখানে অনেক মানুষ আছে।
তারপর কি করলেন আপনি?
তারপর আর কি দীর্ঘদিন এই যে মনে করেন নীরবতা পালন, আর না ওই সময় কোনো কিছু নেয় নাই।
কোনো কেস, মামলা?
কিন্তু এই যে ইদানিং এই পঁচিশে আগস্ট আমি একটা পিরোজপুর থানায় এই উনিশ তারিখ আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা করি এই সমন্বয়কের সঙ্গে। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতি নিয়ে আমি পিরোজপুর থানায় একটা কেস করি।
দু হাজার তেরোতে ঘটনা।
দু হাজার তেরোতে ঘটনা, এই যে দুই হাজার চব্বিশ সালের আগস্টের পঁচিশ তারিখ প্রথম থানায় যাই, থানায় বলে এতদিনের মামলা, আপনি মনে করেন যদি দুই হাজার তেরো সালের দশই জানুয়ারির ঘটনা, তখন কেউ মামলা নেয় নাই, কোনো জিটিও নেয় নাই। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি, এই পঁচিশে আগস্ট পঁচিশে আগস্ট এই পিরোজপুর আদালতে আমার মামলাটি গ্রহণ করে এবং আদালত থেকে থানায় প্রেরণ করে। এই মতো অবস্থা এখনও আছে, কিন্তু তার অগ্রগতি কি আমি এখন পর্যন্ত কিছুই জানি না। কিন্তু ওই মামলা করাতে আমার নতুন সমস্যা হয়েছে।
এখানে কাগজ,
যারা আসামি, যাদেরকে আমি আসামি করেছি, তারা হলেন প্রভাবশালী ব্যক্তি, সদরঘাটের ইজারাদার, ওই পারের ইকবালের এই এই চেয়ারম্যান, শাহিন চেয়ারম্যানের ভাই শিপু, এদের লোকজন তো অনেক। এরা আমারে বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি ধুমকি মৃত্যুর ই দেয়। এই এখন সমস্যায় ভুগতেছি, জানি না এর সামনে কি হয়।
তারপরে এখানে আসছেন, কি হলো
এখানে আসছি যে মনে করেন এই যে আমাদের গুম পরিবারের এই কাগজ, আমাদের কথা শুনবে বা আমাদের অভিযোগ গ্রহণ করবে, এই কারণে আসা। আমাদের চেয়ারম্যান সাহেব আসতেছে, বেল্লাল সাহেব, উনি আসলে আমরা আলোচনা করে এখানে কাগজটা জমা দিব। পরবর্তীতে কি হয় এটা তো সময়ের ব্যাপার।
এখন? এই
কিন্তু এই সরকার অনেক কিছু করছে, যে মনে করেন আমাদের, হ্যাঁ
এই গুম তদন্তে আপনার প্রত্যাশা এদের কাছে কি? আমি যে প্রশ্নগুলি করি সেইটার উত্তর দেন।
বলেন, আমার ছেলে জীবিত, আমি ফেরত চাই।
প্রত্যাশার জায়গাটা।
কি হয়েছে এতদিনে তার বিচার চাই। যারা এর সাথে জড়িত, কে বা কাহার আমি জানি না, যারা জড়িত তাহাদের আইনের আওতায় নিয়ে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। এরকম ঘটনার জানি পুনরাবৃত্তিতে এই বাংলাদেশে বা পৃথিবীর কোথাও না ঘটে, এই আমাদের আবেদন। এখানে আমরা যারা আছি উপস্থিত সবাই স্বজনারা, আমাদের একে আমার ছেলে এখন আর বাবা ডাকে না, আমি এখানে দাঁড়িয়ে আছি, বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, এখন আমার চলার মতো ক্ষমতা নাই। আমার কর্মটা দুই হাজার দশ সালে কেড়ে নিয়েছে তৎকালীন শাহজাহান সাহেব, আজও পর্যন্ত আমি ফিরে পাই নাই। আমার সংসারটা কিভাবে চলে, কে দেখে, কে খবর নেয়?
আমি কার কাছে যাব? তাও তো এই সরকার একটু বিচার শোনার জন্য আমাদেরকে সময় দিয়েছে, অন্য কেউ তো শোনেই নাই। সাবেক সরকার তো মনে করেন ফেরাউনের মতো মানুষ মারছে, যার কোনো বিচার কেউই পাইছে বলে আমার মনে হয় না। আমি যখন পাই এই আর কি, আমার এই দুঃখ আর কি, আমার মতো এরকম সবাই আজকে দুঃখী। এখানে যারা উপস্থিত কেউ তো সুখে আছে বলে আমার মনে হয় না, কোনো না কোনো সমস্যায় আছেই তারা প্রতিনিয়ত। এর প্রতিবাদ কে করবে? আমাদের নিরাপত্তাটা কি? আমি কেস করছি বিদায় আমার অন্যায় হয়ে গেছে, তাহলে আমার কেস করার কি অধিকার নাই? আমার ছেলে বিএনপি করছে, বিএনপি করার কিন্তু ই নাই, এর জন্য কি মানুষকে গুম করে ফেলবে, খুন করে ফেলবে? এটা কি কোনো বাংলাদেশের ই? এর জন্য কি স্বাধীনতা হয়েছে? স্বাধীনতার আমিও তো মনে করেন তাদের ছায়ার মতো ছিলাম, আমিও তো তাদের পাশে ছিলাম, তখন ছোট ছিলাম, যতটুকু পারছি তাদের পাশে ছিলাম। কই তখন যদি আমার একটা গুলি করে মেরে ফেলতো, আজকে তার আমি এই জায়গায় থাকতাম না। আমার কি আমার এই বলারও সুযোগ থাকতে। এই যে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এত এত বাবারা আমার ছাত্ররা জীবন দিছে, এর পরিপ্রেক্ষিতে আজকে আমি এই কথাটা বলতে পারছি। এর সম্পূর্ণ কৃতিত্ব এই ছাত্রদের, এটা আমার কোনো কৃতিত্ব নাই। আমি যে কথা বলতে চাই সম্পূর্ণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আমার বাসা হলো ঢাকা কমার্স কলেজের সামনে, ইবল একশো তিরানব্বই একশো তিরানব্বই বাই এক রাইনখোলা। ওখানে বাসার সামনে থেকে আপনার চার দোকান থেকে দাঁড়াইছে, দাঁড়া থেকে ওখান থেকে একটা কিছু সিভিল টিম এবং পোশাকধারী র্যাব আইসা আমার ভাগিনাকে উঠায়, উঠায় নিয়ে সামনে যায়। যাওয়ার সময় তখন তো তার বাবা জি র্যাবের পোশাকে ছিল এবং আমাদের কাছে সিসি ফুটেজ সব কিছু আছে, ভিডিও ফুটেজ আছে, ছবিও আছে। আইসা ভাগিনাকে নিয়ে যা যাওয়ার সময় তখন ওর বাবা দেখে, দেখে ওর বাবার ওই অফিসারের হাত ধরে, হাত ধরে যে ভাই কই নিয়ে যেতেছেন, বলে যে ওর নামে একটা অভিযোগ আছে। কিসের অভিযোগ? ওর তো কোনো মামলা নাই, কোনো কিছু নাই, ওর কই নিয়ে যেতেছেন? আসেন সামনে কথা বলি। বলতে বলতে মাইক্রোর সামনে নিয়ে গেছে। যাওয়ার সময় ওরে ধাক্কা দিয়ে ওরে ধইরা মোটর সাইকেলে উঠাইছে, উঠাইয়া মোটর সাইকেলের মধ্যে র্যাবের পোশাকে মোটর সাইকেলে উঠাইয়া ওরে নিয়ে যায়। নিয়ে যায় কোনো ইয়া পাই নাই। পরের দিন আমরা অনেক খোঁজাখুঁজি করি, কাউকে পাই, ওর কোনো খোঁজ খবর পাই নাই। দশ দিন পর একজন র্যাব আসে বাসায়। একজন র্যাব আইসা বলে যে আমি র্যাবের র্যাব ফোর থেকে আসছি, র্যাবের লোক, ওরে কিছু ওষুধপত্র দেওয়া লাগবে এবং ওর কিছু ওষুধপত্র দেন এবং কিছু গেঞ্জি এবং একটা গেঞ্জি এবং গামছা ওষুধপত্র নিয়ে যায়। যাওয়ার পরে পরের দিন আবার আসে।
বলছে বলছে যে ওর জিজ্ঞাসা করছে যে আমার ছেলে কোথায়, আছে র্যাব ফোরে আছে।
একজন বলুক, একজন।
তখন বলছে যে ওর বাবা বলছে যে একজন র্যাবের আরেকজন সোর্স নিয়ে আসে, ওই সোর্স বলে যে তারপরে ওই র্যাবের সোর্সে তিন লাখ টাকা দাবি করে।
তারপরে আপনারা কি করলেন?
র্যাবের সোর্স বলে যে তিন লাখ টাকা দিলে চব্বিশ ঘন্টার মধ্যে মিলিয়ে দিব। র্যাবের সোর্সের নাম হলো বাবু। তখন ওই বাবুর আমরা আমাদের কাছে তৎক্ষণাৎ কোনো টাকা পয়সা ছিল না, আমরা ঋণ করে দুই লক্ষ টাকা বাবুর হাতে দেই, সাক্ষী চার চার পাঁচজন সাক্ষী সামনে দেওয়ার পরে এখন পর্যন্ত আমরা ওই কোনো খোঁজ খবর পাই না, কোনো কিছু না। ওই র্যাবের নাম হলো হাফিজ, র্যাবের ছবি আছে, সব কিছু আছে আমাদের কাছে, এবং যেহেতু আবার ফোন দিছে ওই ফোন নাম্বার টাম্বার সব আছে আমাদের কাছে। এখন পর্যন্ত আমরা তার কোনো খোঁজ খবর কোনো সন্ধান পাই নাই।
কোনো আদালতে মামলা করেছেন কিনা, থানায় মামলা করেছেন?
জি, আমরা আদালতে আদালতে মামলার জন্য গেছিলাম, আমাদের মামলা নেয় নাই। পরবর্তীতে ওই যে টাকা দিছি যে এটার একটা উল্লেখ করে থানায় একটা মামলা নিছে, টাকা দিছি যে ওইটার উল্লেখ করে একটা মামলা নিছে, কিন্তু ওই মামলার কোনো কোনো কিছুই আমরা এখন পর্যন্ত ইয়া পাই নাই।
কি করতেন?
আমাদের প্রত্যাশা হলো আমরা যেন সশরীরে আমার ভাগিনাকে পাই এবং ওনার কারা করছে এটার মূল কেন করছে এবং কি কারণে ওরা আমরা এর ইয়া বিচার চাই।
কত বছর হইল?
এটা হচ্ছে ছয় ছয় বছর দুই মাস।
বুকে ছবিটা ধরেন, ছবিটা।
আমার পুত্রবধূ বলল যে আব্বা ওই বন্ধুর নাম মনে আলামিন, আর আমার ছেলের হ্যাঁ আচ্ছা শোনেন, হ্যাঁ মূল ঘটনা হইলো ওই বন্ধু বাড়ি যাওয়ার পথে বন্ধু রিটার্ন আসলো ওই দিন, আইসা আমাদেরকে ধরা দেয়নি, বুঝছেন, ধরা দেয়নি।
তারপর তারপর কি হলো ডিটেলসটা বলেন আপনি। হ্যাঁ, ঘটনাটা কি, সেই মূল ঘটনাটা বলেন।
তারপর পরের দিন দশটা বাজে বন্ধুর বাসায় আমরা গেলাম, যাই দেখি ও পয়সা দুম দুমধারেকা সিগারেট টানতেছে, তার চোখ মুখ লাল টকটক হয়ে গেছে এরকম। তখন তার ডাক দিয়ে নিয়ে জিজ্ঞাসা করলাম যে কী অবস্থা, তোমার সাথে গেল আমার ছেলে নিয়ে গেলা, তুমি আসলা আমার ছেলে আসে নাই। বললো যে এরকম আমরা নতুন এয়ারপোর্ট ওভারব্রিজের নিচে আমরা বসে চা খাইতেছি, চা খাই আমরা যখন বাইরে এলাম তখন একটা মাইক্রো চাপাইয়া পাঁচ ছয় জনে আমাদেরকে ধরে চোখ বেঁধে ফেলাইলো। চোখ বাইন্ধে আমাদেরকে মাইক্রোতে উড়ে নিয়ে গেল। উড়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে অনেক টর্চারিং করলো গাড়ির ভিতরে। হ্যাঁ, তো ও বললো যে সাদা পোশাক। যে আমরা জিজ্ঞাসা করলাম যে আপনারা কারা আমাদেরকে নেন, বলেন। ওনা বললো যে আমরা রেফের লোক। ওই ছেলেদের স্বীকারোক্তি দিল যে আমরা রেফের লোক। এরপরে বললো যে তো তুমি কীভাবে আসলে, আমার ছেলে কোথায়? বলে আমাকে একবার বলে যে দশটা পঞ্চাশে গাজীপুর চৌরাস্তা নিয়ে আমরা ফালিয়ে দিয়েছে, গাড়িতে ধাক্কা দিয়ে ফালিয়ে দিয়েছে, ওরে কই নিয়ে গেছে আমি জানি না। আবার বলে এগারোটা পঞ্চাশে আবার গাড়িতে ধাক্কা দিয়ে ফালিয়ে দিয়েছে, ওরে কই নিয়ে গেছে আমি জানি না। তো এক এক সময় এক এক রকম ওর ধরনের কথাবার্তা যখন কথা মিলে না তখন আমরা তাকে চার দিন পর্যন্ত সময় দিলাম। চার দিন পর্যন্ত সময় দেওয়ার পরে দেখি না কথা উল্টা পাল্টা, তখন আমি কাফরুল থানা মতি দারোগারে তার বাসায় নিয়ে গেলাম। বা তার বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে দেখলাম আমাদের এলাকার আওয়ামী লীগের একজন নেতা শামসু, তার ওয়াইফ আর তার সহকারী, হ্যাঁ হ্যাঁ
মামলা করেছিলেন কিনা? ওগুলি ওগুলি ওইগুলি কালের কাজের কথা, মামলা করলেন কিনা?
হ্যাঁ তারপরে আমি জিজ্ঞাসা করলাম, ওই দারোগা জিজ্ঞাসা করলো যে তোমার বারানি তথ্য আমি বাইর করে নিয়েছি আর স্যারে নিয়ে তথ্য আমি বাইর করে নিয়ে এবং তোমাকে থানায় নিয়ে যখন রিমান্ডে বাইর দিব তখন সব বাইরে যাইব। এবার ওই নেতা তাকে কিন্তু গাই দিয়ে রাখিয়ে দিল আট ঘন্টা সময় নিয়ে, যে আট ঘন্টার ভিতরে তার কথা আমি বাইর করে নিব। দারোগা থেকে রাখলো। তখন এই দারোগা রেখে গেল ওরে আট ঘন্টার ভিতরে আপনার আঠারো দিন চলে গেল, নেতা আমার আর ধরা দেয় না, বুঝছেন? তো ধরা না দেওয়ার পরে আঠারো শামসু নেতা, শামসু নেতা এই কত ষোলো নম্বর ওয়ার্ড নাকি,
নেতাটার নাম কি?
মোহাম্মদ বশির।
ওই সাম নেতা শামসু এই ক্যান্টনমেন্ট। আচ্ছা যাই হোক, উনি এখন নাই, ও আমার ছেলে গুম হওয়ার ছয় সাত বছর পরে উনি মারা গেছে, মারা গেছে।
আচ্ছা, তারপর কি হলো?
এরপরে হ্যাঁ আঠারো দিন পরে সে আবার ভুং ভাং আর উল্টা পাল্টা কথা বলে, মানে আমার অনেক এটা তার সাথে কাছানো যায় না এই পরিস্থিতি।
আঠারো দিন চলে গেল।
তখন আমি বুঝতে পারলাম যে এই লোক তার ইঙ্গিত, তার দ্বারা এই ঘটনা হয়েছে। তার এক সপ্তাহ আগে ওই ছেলেরে তার বাসায় নিয়ে আটক করে জিজ্ঞাসা করছে আমার ছেলের সাথে কে কে চলাফেরা করে, তার বন্ধু বান্ধব কে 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 আসা বিষয়ে তাদের নাম ঠিকানা নিল। এবং আমার ছেলে গুম হওয়ার পর পর দু মাস পরে, তিন মাস পরে, পাঁচ মাস পরে ওই ছেলেগুলো ওই ওই ছেলেগুলো
আচ্ছা, আপনারা থানা থানায় গেলেন কিনা? এই কথাগুলি যাতে থানার বিষয়টা আসে, থানায় আসে।
থানায় গিয়েছিল কিনা?
হ্যাঁ
আচ্ছা এরপরে দেন
থানায় জিডি নিতে চায়নি।
হ্যাঁ বলেন, এই এই কথাগুলি বলেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, ওই ওকে জিজ্ঞাসাবাদ করে তারপর আমি ওই চলে গেলাম, ওই দারোগার গাড়ি নিয়ে আমি কাফরুল থানায় চলে গেলাম।
হ্যাঁ,
কাফরুল থানায় চলে যাওয়ার পরে আমার জিডি নিতে চায় না, জিডি নিতে চায় না, তারা ফোনে কার সাথে কী কথা বলে না বলে এরকম ধরনের, মানে তাতে আমার বুঝ হয়ে গেছে, বুঝতে পারছেন, আমি ইঙ্গিত পেয়ে গেছি। তো নিতে চায় না। তারপর অনেক কান্দাকাটি রিকোয়েস্ট করার পরে বহু কষ্টে আমি জিডিটা করাইলাম। তাও আমার এক মেয়ে জামাই, আমার মেয়ে জামাই ও উনি আপনার ওই ডিবি গাড়ি চালাইতো, ডিবি হ্যাঁ ডিবি গাড়ি চালাইতো, সেও একটু রিকোয়েস্ট করলো।
আচ্ছা, এই কথাগুলি দরকার নেই। তারপর জিডি হলো কিনা সেটা বলেন। হ্যাঁ,
রিকোয়েস্ট করার পরে বহুত কষ্টের মাধ্যমে আমি জিডিটা করছি। তো জিডিটা করছি, মামলা করার এই পর্যন্ত আমি সাবাস পাইনি। সাবাস পাইনি কেন? যেহেতু কই আওয়ামী লীগের নেতা, আমার বাল বাচ্চা আর দুইটা মেয়ে আছে, নাই নাতি আছে, তাদেরকে নিয়ে আমার জীবন বাঁচানো মুশকিল হয়ে যাবে। এই জন্য আমি মামলা করার আর কোনো সুযোগ আমি পাই নাই। এখন আমার এই সুযোগ আসছে, এই কথাগুলো বলারও সুযোগ আসছে, মামলা করার সুযোগ আছে, কিন্তু এতদিন পর্যন্ত আমি পাইনি, এই সরকার আমলে আমি পাইনি।
এখন এই কমিশনের কাছে আপনাদের প্রত্যাশাটা কি
এই কমিশনের কাছে এই আমার ছেলে যদি জীবিত থাকে তাই আমার ছেলেটা আমি রিটার্ন চাই, আর যদি না থাকে আমি আমার ছেলে কীভাবে কমইল, কারা করলো, এটা তদন্ত করে তার বিচার আমি চাই।
বলেন?
আমার নাম মোহাম্মদ বশির, আমার ছেলের নাম নূর আলম, আর আমার বাসা হইল ঢাকা ক্যান্টনমেন্ট, পুরাতন কচুক্ষেত, সিবি, হ্যাঁ, লালা লালাশা স্কুল, সিবি দুইশো পঞ্চান্ন বাসার নাম্বার। এই এই ছেলে গুম হইল দুই হাজার এগারো জানুয়ারি দুই তারিখ সন্ধ্যায়।
ছেলে কয় তারিখে গুম হয়?
হ্যাঁ, ভয় ভীতি দেখেছে যে এরকম ভয় পেতে, ভয় আতঙ্কতা ভিতরে ছিলাম, এই এরকম ধরনের যে আমি তো ছেলে তো হারাইলাম হারাইলাম, আমি বাকি জীবনগুলো হারাবো।
আমার ভাগিনার নাম হলো মোহাম্মদ মোহন, বাসার ঠিকানা হলো একশো তিরানব্বই বাই এক রাইনখোলা কমার্স কলেজের সামনে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাসান।
কয় তারিখে যেন সেই গুম হয়?
ও দশ তারিখ জুন মাসের দশ তারিখ, জুন মাসের দশ তারিখের দুই হাজার আঠারো সালে।